ও দাদা তাড়াতাড়ি করো গো, কাজ আছে।
ওরা হটে অত চিল্লাওটা কেন? অত লোক আছে তো আমি কোনো কাজ নেই, তোমার কাজ আছে। তাড়াতাড়ি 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 হাতে লোক।
এ আজকে বাইক ধোয়ায় যায়, এ দোকানদারেরও মেজাজ আলাদা জিনিস।
হ্যাঁ
না কিছু না, তোমাকে না।
ও বে তাড়াতাড়ি কর, জালটা গুইতে হবে আমাকে রে, ঘচে রে জাল গুইতে হবে।
আগে জাল গাছ আছে, তারপর বাইক দিতে আসবো।
আরে গাড়িটা ধুয়ে নেই, পূজা সামনে, ওটা এটা আবার একটু পূজাও করতে হবে ধোয়ার পরে।
কি ব্যাপারটা কি? এটা তো ভিড় কেন? খাবার টাবার দেয় না কি ব্যাপারটা কি? কি ব্যাপারটা কি কাকা, কি ব্যাপার? এটা কি হটে কি? সব লোক দাঁড়িয়েছে এটি লাইন দিয়ে।
আরে ভাই তুই কি সত্যি কিছু যাওনি?
যা যা, আরে আমি যাইনি বলে তো জিজ্ঞাসা করতি, জানলে কি জিজ্ঞাসা করতি? কইব কইব নাই কইব নাই, আমার কি হবে নি?
আরে তুই কি যাওনি? কালকে বিশ্বকর্মা পূজা, ওই জন্য ব্যাগ লোক গাড়ি লিয়ে আইসা লাইনে দাঁড়িয়েছে ধুবে বলে।
কালকে পূজা আর আইজনু সব লোক বাইক ধুইতে চলে আসছে
যা তেরে গেছি, তোকে কি করে বুঝিব কত? কালকে যদি পূজা হয় কালকে গাড়ি ধুইতে পারবে? পারবে নি, সেই জন্য আজকে গাড়ি ধুয়ে নে।
কেনি?
আরে কেনি বলতে আজকে যে অর্ধেক গাড়ি দেখুটু, কালকে পূজা মানে কালকে আরো অনেকটা গাড়ি হবে, তারপরে কালকে তার দোকানে পূজা হবে, সে কত গাড়ি ধুতে পারবে নাকি?
হ্যাঁ
ওই জন্য তো আজকে ভিড় হটে। বেলুক ধুয়ালে ডাকুনু, ধুয়ালে ঘরে রেখে দেবে, কালকে যে যাই পারে পূজা করবে।
আচ্ছা ওই ব্যাপার। আচ্ছা আমার টোটোটা তো ধুয়ে নিলেই তো। ও গৌরা, আরে আমার টোটোটা ওখুনি ধুয়া দেবো না, দিলে আমি যাই আর কি, ধুয়ে দে না ওখুনি।
দেখো তো অতগুলো লোক দাঁড়িয়ে আছে, তুমি যেমন আসছো তেমন লাইন দাও, ঠিক আছে? বেশি আগ পাক করো নি, কাজের সময় আগ পাক করলে কাজের ক্ষতি আছে। যত সব।
কাই যে আর লাইনটা দুবনি আমি খুঁজে পাইনি। বাজার করতে গেলে লাইন, তেল ধরতে গেলে লাইন, মদ আইতে যাবো সেটিও লাইন, জল আইতে যাবো সেটিও লাইন, কাই লাইনটা নাই কও তো।
হ্যাঁ তো তুই কি কইতে যাও? হ্যাঁ ব্যাগ লোক তো আইসা লাইন দিছে দেখছু, তুই লাস্টে আইসা ফার্স্টে কলিয়া পালিবু, ওটা কইলে হবে? হ্যাঁ রে ভাই পো।
ও গৌরা, একটু আমার টোটোটা একটু তাড়াতাড়ি ধুয়া দে না রে, দিলে আমি একটু যাবো, আমি একটু ব্যস্ত আছি, কাজ আছে বুঝছু, দে না।
সারাদিন গোটে টোটো লিয়ে টোটো করে ঘুরুডু, আর হচ্ছে কিনা মানে লাইন দেওয়ার সময় হয়তো নু, তোর হচ্ছে যত হচ্ছে কাজের ব্যস্ত, যত ব্যস্ত আর কি।
না রে ব্যা, তুই ব্যাপারটা ভুল বুঝুটু। আমার কালকে বিশ্বকর্মা পূজা না, ওই জন্য তো আমি ঠাকুর আনতে যাবো, বাজার করতে যাব, লোকজন খাবে তার ব্যবস্থা, আর প্যান্ডেল আনতে যাবো, বহুত বক্স আনতে যাবো, বড় সেট আসতে হবে, পাওয়ার মিউজিক লিখবো, ওই জন্য তো, ওই জন্য টোটোটা হয়েছে ধুয়া লিয়া ব্যাগা আনতে যাবো।
কি গৌরা, হ্যাঁ রে ভাই পো, তোরে কালকে কি পূজা হবে?
হক গো কাকা,
ওই মাকু, আমি না আমার লাইনে তোকে ঢুকিয়ে দিতে পারি, কিন্তু আমার একটা কথা রাখতে হবে। কথাটা হচ্ছে তোর যে কালকে পূজা হবে, আমার গাড়িটা নিয়ে যাবো, সেটা পূজা করে দিতে হবে আর কি।
হও কাল গাড়ি নেবো, ধুয়া দেবো। হোক
হ্যাঁ ভাই ভাই ভাই, কাল কাল গাড়ি তুই আগু খুলে তুই আমার গাড়ি খাও, তুই আগু ধেলে আগু ঢুকা, গাড়ি ঢুকা তুই।
বাবা, একটু আগু তো বেশ বড় বড় লম্বা চওড়া কথা কই দিল। হ্যাঁ, গাড়ি পরে লিয়ে আসছু, পরে ধুবু, লাইনে দাঁড়া।
না না
অদবা কোন হঠাৎ এত আদর খাতির কোন? হ্যাঁ,
না, আসলে কি হয়েছে তো ভাই, আমি কালকে তোর ধরে যে আমি গাড়িটা পূজা করলু, তুই ঢুকি দে গাড়ি, ঢুকি দে।
আচ্ছা ও ব্যাপার।
হ্যাঁ হ্যালো, আরে যেখানে এসছি যে ভিড়, গাড়িতে গাড়ি ধোয়া হচ্ছে, এত দেরি হবে, ঠিক আছে, যেতে একটু সময় লাগবে, ঠিক আছে, তুমি অপেক্ষা করো। কি যে করছে ওখানে কোনো বোঝা যাচ্ছে না।
সরো সরো তুমি,
লে রে লে রে গোরা লে রে।
ও দেখো একটু ধুইয়া দেবো।
সরো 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 সরো, গাড়ি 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 চালাও, লো লো লো, গাড়ি বার কর, গাড়ি
এই গাড়ি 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 গাড়ি।
গাড়ি বার করো, তারপরে ক্যাশ আর ক্যাশ আর চলে চলে চলে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এসো। এবার কার গাড়ি চলে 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 চলে, নেক্সট কার চলে এসো এসো।
ও দেখো আমার একটু ধুইয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি দেবো, খাই দেবো, কিনে দেবো?
সাইকেল ধুইতে কইছি।
ও সাইকেল দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো।
এটা কি হটে গোরা, এটা কি হটে? হ্যাঁ, দেখি এত বড় একটা চার চাকা লরি পড়ে আছে, টোটো পড়ে আছে, একটা বাইক মানে আগু আসি তুই ধেয়ে দেবো হবে?
আবার আবার কি আমি কি আবার আবার কথা বল।
আমি ইয়ার কি কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি?
আমার আমি কটি লেডিস ফার্স্ট তো।
হ্যাঁ, কি লাইন কি লাইন ফাঁসলে কি তাহলে আমার কি দাঁড়িয়ে কি ইয়ার কি নাকি?
ও সব কোনো কথা বলে আমার রোদে এটা লাইনে দাঁড়িয়েছে, এটা দেখাটো তুমি।
ও সব হবে না, আমার আমার ইউনিয়ন আছে, টোটো ইউনিয়ন করে গেছি আমি।
আমার সকাল
এত বড় একটা গাড়ি আমি
হবে না, কোনো গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না, যাও।
দোকান ভেঙে দেবো রে, ভেঙে দেবো, ভেঙে দেবো।
ভাঙ্গে দেখা, ভাঙ্গে দেখা গাই, যা, কোনো কারোর কোনো গাড়ি হবে না, যাও, কোনো ধোয়া হবে না, যাও, সাইকেল ধোয়া হবে, গাড়ি যাও, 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 কোনো এদিকে কোনো গাড়ি যাবে না, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, কি তুই গাড়ি দেবো, গাড়ি দেবো, তুই সাইকেলটা কি কারণ ধুই দেবো? গাড়ি দেবো, টোটো দেবো, লরি দেবো, বাইক দেবো, ইয়ার কি কে যাবে?
কে যাবে? কে? তুমি যাও, তুমিও যাও, সব লোক যাও।
কেন কেন
আমানে যদি যাবো লাইনে দাঁড়িয়ে রাখতে
হ্যাঁ কেন গো?
আমাকে সময় দাম নেই।
হ্যাঁ, মূল্য নেই মানে।
ও যান, যাও, পরে এসো তাহলে, যাও।
হবে না, হবে না।
ও দেখো তোমার কেন গন্ডগোল করলো কত, আমি একটু ধুয়ালেই না।
হাও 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 হাও, দেল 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 দেল, হাও হাও, মাঝে মাঝে
ঠিক আছে, স্ট্যান্ড করো, স্ট্যান্ড করো, সাইকেল স্ট্যান্ড করো।
উমা এসে দাঁড়াও, উমা এসে দাঁড়াও, ওরে দাঁড়াও, ওরে দাঁড়াও।
আমার ব্যাগ, আমার কাছে।
হ্যাঁ, আমার টোটোই যে বুঝতে পারো সাইদারা আছে কিন্তু।
সাইকেল আছে। अरे कहना क्या चाहते हो?
बहुत तेज हो रहा है।
ये सब क्या देखना पड़ रहा है?
এ কইটি জানো তো, মানে ব্যাপারটা হচ্ছে আমার না কালকে বিশ্বকর্মা পূজা, তোমার সাইকেল পূজা করবো নি?
আচ্ছা হও ঠিক আছে, যাবো লো।
ভাইপো।
যাবো তো, যাবো তো?
হ্যাঁ হ্যাঁ যাবো।
না না যাবো যাবো, যাইলে না এই যে তুমি সাইকেলের রাস্তায় যে বাড়াওনি কতবাকাই লিক ঠিক আছে, বিশ্বকর্মা পূজা করলে সাইকেল আর লিক হবে না, বুঝছো?
আচ্ছা হও ঠিক।
লিয়াবো যাবো।
আচ্ছা হো হো হো, আমিও কালকে ভাইপো তাহলে গাড়িটা লিয়া চলে যাবো আর কি, তোদেরকে পূজাটা করতো
কেনি কেনি কেনি
করতে।
হও লিয়াবো। আর হ্যাঁ, একটা বিশেষ ঘোষণা সব লোককে, এটি যত লোকের বাইক, সাইকেল, গাড়ি, মোটর গাড়ি, van, pick up van, টিক আপ ভ্যান, অটো যা আছে, টোটো যা আছে, কালকে আমার ঘরে পূজা হবে, সব লোক সব গাড়ি লিয়াবো, ঠিক আছে? সব লোককে পূজা করে দেবে, সব গাড়ি সব।